আসসালামু আলাইকুম, Trend and Style Zone থেকে সারা মেহজাবিন সিথি চলে এসেছি লাইভে এবং আপনারা কিন্তু আজকে পেয়ে যাবেন ধামাকাদার কিছু ঈদ কালেকশন। তো আজকের যে কালেকশন গুলো এগুলো কিন্তু আমাদের একদম নতুন এসেছে, মাত্র কিন্তু গরম গরম স্টক নেমেছে। আমি কিন্তু আজকে আগেই পোস্ট দিয়ে দিয়েছিলাম যে আপনারা লাইভের পরে একটা ধামাকা পাবেন। আমি কিন্তু এই ড্রেসগুলো অল্প কিছু পিসেস আপনাদেরকে দেখিয়ে দিব লাইভ চলাকালীন, বাকিগুলো কিন্তু ইনশাল্লাহ আগামীকালকে সবগুলো পোস্ট হয়ে যাবে ছবি। সো যে যেটা নিতে চাচ্ছেন take a screenshot, address and phone number, এবং এই ড্রেসগুলো কিন্তু হোলসেলের জন্য আপনারা পেয়ে যাবেন। এবং আজকে হচ্ছে জাস্ট একটা ছোট্ট স্টক আমাদের এসেছে, আগামীকালকে কিন্তু আরো বিশাল একটা স্টক আসছে। সো যারা যারা জয়েন করছেন আমাকে একটু জানিয়ে দেন আপনারা লাইভটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন নাকি, একদম কথা ক্লিয়ার আছে নাকি, এবং আপনারা লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন নাকি। ওকে, অনেক আপুরাই জয়েন করে ফেলেছেন। হাই হ্যালো সবাইকে, সবাই আজকে কি দিয়ে ইফতার করলেন বলেন তো? আমি কিন্তু আজকে আপনাদেরকে গরম গরম এরকম ইফতারের পর একটা ধামাকা দেওয়ার জন্য একদম রেডি ছিলাম যে আজকে ইফতারের পরপরই চলে আসবো লাইভে। প্রতিদিন দেখা যায় যে ইফতারের পরে দেরি করতে করতে কোনো না কোনো কাজে কিন্তু আমরা আর লাইভটা কন্টিনিউ করা হয় না। তো আজকে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, আমি প্রাইসটা আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, আমি স্পেসিফিকলি বলছি না, এখানে কিন্তু 1700 থেকে 2200-র মধ্যেই রেঞ্জগুলো থাকছে। সো ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেস পাচ্ছেন এখানে, সবগুলোই কিন্তু ওয়েটলেস জর্জেটের উপরে এবং প্রত্যেকটা ড্রেস যে কি পরিমাণে সুন্দর, আপনাদেরকে আমি একটা ড্রেস শুধু একটু ডিসপ্লে থেকে দেখিয়ে দিই যে আপনারা কিরকম ড্রেস আমাদের এখন স্টকে পাচ্ছেন। এই ড্রেসটা দেখেন তো, এটা পুরোটা চিনন ফ্যাব্রিকের উপরে এবং এটার ওড়নাটা একটু শান্ত পাশে চলে আসো, এটার ওড়নাটা আমরা একটু দেখে নেই যে আপনারা যারা ওড়না চাচ্ছেন যে হেভি ওয়ার্কের মধ্যে আমি একটা সুন্দর ওড়না চাই, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা বিশাল একটা 5 হাতের ওড়না পাবেন। এবং এই ড্রেসটা কিন্তু এখন স্টকে অ্যাভেলেবল হয়ে গিয়েছে, একদম দামানের নিচে কাজ থাকবে, ওড়নার অল ওভার বডিতে কাজ থাকবে এবং ড্রেসের কিন্তু গলাতে খুব সুন্দরভাবে একটা কাজ পাচ্ছেন। এবং এই কাজগুলো কিন্তু কোনোটা অ্যাব্রো থ্যাব্রো কাজ থাকবে না, প্রত্যেকটার ফিনিশিং টপ নচ থাকবে। এবং this is the salwar, সালোয়ারে কিন্তু নিচে এরকম সুন্দর একটা প্যানেল ওয়ার্ক পাবেন এবং এটা কিন্তু একটা কালারই আমাদের ইনস্টক হয়েছে, যেটা হচ্ছে একদম মিষ্টি কালার। এবং এর পাশে যেটা আছে এটা হচ্ছে একদম ডিপ ম্যাজেন্টা কালার, তারপরে হচ্ছে জাম কালারের একটা ড্রেস। এগুলো তো আপনাদের কাছে দেখাবোই। এই যে দেখেন আরেকটা ড্রেস, এইটার জন্য কিন্তু প্রচুর আপুরা নক দিয়েছিলেন। এটা আর একটা পিসই আছে, এটা হচ্ছে শুধুমাত্র ম্যাজেন্টাটা স্টকে আছে, তারপর কিন্তু এটা স্টক আউট। এবং তারপরে হচ্ছে ব্ল্যাক ওয়ান, আমাদের ব্ল্যাক ওয়ান তো সুপার ডুপার হিট। তো এখন আর আমি এগুলো না দেখাই, এখন হচ্ছে আপনাদেরকে আজকে মেইনলি যেগুলো দেখাবো সেগুলোতে আমি চলে আসি। আচ্ছা, আপনারা কমেন্টে বলেন তো আমি কোন ড্রেসটা আজকে প্রথমে খুলবো, একটু কমেন্টে জানান যে কোন ড্রেসটা আজকে আমি প্রথমে খুলবো, কোন ড্রেসটা আপনারা দেখতে চাচ্ছেন। আমি রেঞ্জটা আবারও মেনশন করে দিচ্ছি, এখানে 1700 থেকে 2200-র মধ্যে ড্রেসগুলো পাবেন। আপনারা স্পেসিফিক যে ড্রেসটার প্রাইস জানতে চাচ্ছেন সেটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন এবং আপনাদেরকে কিন্তু মডারেটর ফুল ডিটেলস দিয়ে দিবে। আমি কিছু ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, বাকিগুলো কিন্তু আপনারা ইনশাল্লাহ আগামীকালকে ভিডিও পেয়ে যাবেন। আচ্ছা, আজকে আমি একটা ডিপ জাম কালারের ড্রেস দিয়ে স্টার্ট করি। ডিপ জাম কালারটা পাশেরটা, ডিপ জাম কালারের ড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা অনেক আপুরাই যেহেতু চেয়েছেন, সেটাও কিন্তু স্টকে চলে এসেছে। খুব সুন্দর একটা কালার, এই যে কালারটা, এবং কালারটা কিন্তু আমি লাইভে কোনো ধরনের এডিশনাল রিং লাইট ইউজ করছি না। তো আপনারা যারা কালারটা দেখতে চাচ্ছেন, এটা কিন্তু সেম টু সেম এই কালারটাই পাবেন। একদম লাইভে যে কালারটা আমি দেখাচ্ছি এই কালারটাই পাবেন। এটার বডি আছে হচ্ছে 42 এবং 44 অ্যাভেলেবেল আছে আমাদের এখন স্টকে। তো এখানেও কিন্তু নিচে খুব সুন্দরভাবে একটা কাজ দেওয়া আছে। এই যে দেখেন কাজটা, কাজের ফিনিশিং নিয়ে কেউ কিছুই বলতে পারবেন না। এই যে দেখেন নিচে কিন্তু কাজ পর্যন্ত আপনার একদম ইনার অ্যাডেড আছে এবং এখানে কিন্তু একদম নিচ পর্যন্ত কাজ আছে, অল ওভার বডিতে কাজ আছে। এবং ওড়নাটা আমরা একটু দেখি, ওড়নাটা আমরা একটু দেখে নিই। আর এর মধ্যে আমি একটু শোরুমের অ্যাড্রেসটাও জানিয়ে দিচ্ছি। New market city complex, Biswas builders এর দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 97 and 100। ওড়নাটা একদম বিছায় দাও। এখানে আমি আপনাদেরকে আজকে একদম মানে র ভাবে যেভাবে ড্রেস দেখায় সেভাবেই দেখাচ্ছি। কোনো ধরনের এডিশনাল লাইট আমি ইউজ করছি না, যাতে ড্রেসটা যখন আপনারা হাতে পাবেন মনটা আরো বেশি ভালো হয়ে যায়। আচ্ছা, এখানে হচ্ছে প্রথমটা আমরা দেখে নিলাম, এটা সরায় ফেলো। সালোয়ারটা একটু দাও, সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সালোয়ারের ওয়েস্ট আপনারা একদম ফ্রি সাইজ পাবেন। ওয়েস্ট কিন্তু এগুলো স্ট্রেচেবল, যেহেতু আপনার কোমরে ইলাস্টিক দেওয়া আছে, এবং সালোয়ারের নিচে হচ্ছে সুন্দরভাবে একটা কাজ দেওয়া আছে। এগুলো প্রত্যেকটাই আপনারা এখন স্টক অ্যাভেলেবল পাবেন, শোরুম থেকে নেন, অনলাইন থেকে নেন, দুইভাবেই আপনারা নিতে পারবেন। এটা সরায় ফেলো। এই ড্রেসটা আমরা দেখবো, ম্যাজেন্টা কন্ট্রাস্ট আমরা দেখবো আজকে। ম্যাজেন্টা কন্ট্রাস্ট আমরা দেখবো। ম্যাজেন্টা কন্ট্রাস্ট কোনটা দেখি, কন্ট্রাস্ট ড্রেসটা আমরা একটু দেখে নিই যে কন্ট্রাস্টে কোনটা এসেছে। এবং এই ড্রেসগুলো কিন্তু একদম চিপ রেটে পেয়ে যাচ্ছেন, বিশ্বাস করেন আমরা কোনোদিনই গলা কাটা প্রাইসে আপনাদেরকে কোনো কিছু দেই নেই। আর পেজটা তো 2015 সাল থেকে 25 সাল পর্যন্ত রানিং আছে, তো বুঝতেই পারছেন যে 10 বছর একটা পেজ যেহেতু আলহামদুলিল্লাহ রানিং আছে, অবশ্যই গলা কাটা প্রাইসে দিলে আমরা কখনোই এতদিন টিকতে পারতাম না। একদম সত্যি কথা যেটা, এটা হচ্ছে দামানের অংশটা বা নিচের প্যানেলের ওয়ার্ক বলে অনেকে। এই পুরোটা ড্রেসে all over embroidery work. And হাতাটা একটু দেখি আমরা, হাতাটা যে কি সুন্দর, বিশ্বাস করেন, এই যে কন্ট্রাস্টের হাতা। আর এটারও আপনারা বডি পাচ্ছেন 38, 42 and 44। তো এরপরের তো একটু দেখে নিব, ওড়নাটা দেখাও। এই ড্রেসটা যে কি সুন্দর, আমার তো এই ড্রেসটা দেখেই মন ভালো হয়ে গেছে যে এত সুন্দর একটা ড্রেস স্টকে চলে আসছে। এই যে অনেকে জিলাপি দেখলে যেরকম ক্রেভিংস হয়, আজকে আমার ড্রেসগুলা দেখার পর এরকম ক্রেভিংস হচ্ছিল যে আমি কতক্ষণে লাইভে যাব। তো এইটা হচ্ছে পুরোটার প্যানেল ওয়ার্কটা, এবং অপোজিট সাইডটা আমরা একটু দেখে নিব। এই যে দেখেন অপোজিট সাইডটা দেখলেই কিন্তু বোঝা যায় যে আপনার ড্রেসের ফিনিশিংটা কিরকম, কারণ ড্রেসের মধ্যে দেখা যায় এমব্রয়ডারি কিন্তু বিভিন্ন কোয়ালিটিতে হয়ে থাকে। তো এমব্রয়ডারিটা আপনার কিরকম হবে সেটার আপনার ফিনিশিংটা নির্ভর করে হচ্ছে অপোজিট সাইডে। এবং সালোয়ার গুলোর কিন্তু প্রত্যেকটাই নিচে এরকম কাজ করা থাকবে।
আর এই যে সালোয়ারটা হচ্ছে এরকম কন্ট্রাস্ট কালারে থাকবে, সালোয়ারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট কালারে থাকবে। আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটাও আমাদের এখন স্টকে আছে। Take a screenshot, address and phone number দেন। ঢাকায় হন ঢাকার বাইরে হন, 2 দিনে প্রোডাক্ট আপনার হাতে। সরায় ফেলো। সাইজ পাবেন হচ্ছে 38, 42 and 44। আপু বিগ ফ্যান, thank you আপু, লাইভ করা আপনার কাছ থেকেই শিখতেছি আপু, চলে আসেন কালকে। তো এইখানে হচ্ছে আরেকটা ড্রেস দেখবো। এই ড্রেসটা খুবই কম এসেছে স্টকে এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ড্রেসটা দেখার সাথে সাথে আপনার যেটা মনে হবে সেটা হচ্ছে এটা তো আমার চাইছে, কারণ এই ড্রেসটার আমি সম্ভবত যতটুকু জানি 4টা কালার আসার কথা আমাদের ইনস্টক। সো 4টা কালারই সম্ভবত চলে এসেছে। এবং প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম বাঙ্গি কালার বলে না, বাঙ্গি কালার বা পিচ কালার, হ্যাঁ এটা পিচ কালারের মধ্যে। এটার ওড়নাটা একটু দেখে নিই এবং এটারও কাজটা দেখেন একদম পিটানো কাজ থাকবে। কোনোটার কিন্তু কাজগুলো যে এবড়ো থেবড়ো কাজ থাকে, যে কোনো রকম একটা করে দিলাম কাজ, সেরকম কোনো কিছুই থাকবে না। আপনার পুরোটা ড্রেসের ফিনিশিং আপনি টপ নচ পাবেন। কারণ ড্রেসগুলো আমি নিজে আমার মার জন্য কিনি, আমার বোনের জন্য কিনি, আমার ফ্যামিলি মেম্বার্সদের জন্য কিনি। তো আমি এমন কোনো ড্রেস আমাদের ইনস্টক রাখি না যেটা আপনি নিয়ে আপনার কাছে মনে হবে যে ড্রেসটা কেন নিলাম। তো প্রত্যেকটা ড্রেসই আপনি 100% কোয়ালিটিফুল পাবেন। এন্ড এটা হচ্ছে ওড়নার কাজটা, ওড়নার প্যানেলটা হচ্ছে এইটা এবং অপোজিট সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন নিচে কিন্তু সুন্দরভাবে ডাবল সেলাই দেওয়া আছে। তো আপনার কোনো ওড়নাই কিন্তু ছিঁড়ে যাবে না বা ফেসে যাবে না। আমার নিজের সাথেও যেটা হয়েছে, গতবার আমি ওড়না কেনার পরে ওড়না কিন্তু একদম মানে জামার সাথে লাগার পরে সেটা ছিঁড়ে গেছে। তো আমারও মন খারাপ হয়েছে, আমি অনলাইন থেকে একটা ড্রেস নিলাম, এমন হলো কেন? তো এরকম কোনো কিছু কিন্তু আপনার ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোন থেকে পাবেন না। আর সালোয়ার গুলো কিন্তু সব কালার কন্ট্রাস্টে থাকবে। এই যে সালোয়ারের কালারটা হচ্ছে এরকম কন্ট্রাস্টে থাকবে। কালার কি কি পাচ্ছি আমরা? ওয়াও, দেখেন তো, এটা কে নিবেন বলেন? এই ড্রেসটা কার চাই বলেন? চারটা কালার পাচ্ছেন, চারটা কালারই অ্যাভেলেবল আছে এখন স্টকে। সাইজটা আবারও আমি মেনশন করছি 38, 42, 44। তো আপনারা যে যেটা নিবেন আগে ভাগে বুক করেন, কারণ অনেক ড্রেস কিন্তু আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে গিয়েছে। এবং যখন আমি বলি যে একটা ড্রেস স্টক আউট হয়ে গিয়েছে, তার মানে কিন্তু ড্রেসটা সবাই অনেক পছন্দ করেছে, যার কারণেই ড্রেসটা স্টক আউট হয়ে গিয়েছে। ওই ম্যাজেন্টাটা দেখি, হ্যাঁ। তো আমি আর অল্প কিছু ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো, কারণ আপনারা এগুলো আগামীকালকে ইনশাল্লাহ সবগুলোর ভিডিও পাবেন, প্রত্যেকটা ড্রেসের ভিডিও পাবেন। আচ্ছা, এইটা হচ্ছে আমি যে কন্ট্রাস্টের ড্রেসটা দেখালাম সেটারই একটা কালার। ওইটা ছিল কি কালার? ব্লুর মধ্যে না? হ্যাঁ, ওইটা ছিল ব্লু অ্যান্ড মাস্টার্ড কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা অ্যান্ড ব্লু কালার। আমি দুইটাই পাশাপাশি রেখে দেখিয়ে দিচ্ছি, কার কোনটা চাই সেটা স্ক্রিনশট নেন, অ্যাড্রেস ফোন নাম্বার দেন। আর শপে এসে দেখে নিতে চাইলে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে। এর আগেও খোলা থাকে না, এর পরেও খোলা থাকে না। তো আপনারা এর মধ্যে চলে আসবেন, এসে চা খাবেন, ড্রেস দেখবেন ইফতারির পরে। আর ইফতারির আগে আসলে তো কিছু করার নেই, আমাদের সাথে ইফতারি করে যাবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আমরা আচ্ছা সালোয়ারটা দেখি।
সালোয়ারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, খুব সুন্দর কন্ট্রাস্টের সালোয়ারটা থাকবে। এই যে, আর কাজটা হচ্ছে, এই যে আমি একটু জুম করে আপনাদেরকে কাজটা দেখাই। আমি আবারও বলছি, আমরা কিন্তু কোনো ধরনের এডিশনাল কোনো লাইট ব্যবহার করছি না আজকে, একদম সম্পূর্ণ র ভাবে আমি ভিডিওটা করছি যাতে আপনারা কালারটা বুঝতে পারেন। তো এখানে কিন্তু আরো অনেক ড্রেস আছে, এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। আচ্ছা, উপর থেকে কয়েকটা ড্রেস একটু নিয়ে আসো, আমি কয়েকটা একটু দেখাই দিই। এই ড্রেসটা যেরকম মাত্র এসেছে, এটার নতুন কালার যেটা এসেছে সেটা হচ্ছে এইটা। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আজকে আমি একটু আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম এই ড্রেসটার, বিশ্বাস করেন ড্রেসটা যে কি সুন্দর, মানে সামনাসামনি দেখলে ড্রেসটার কালারটা বোঝা যায়। এটা সালোয়ার এবং ওড়নাটা আলাদা করো, এবং কাজটা দেখেন একদম পিটানো কাজ থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন 6 পিস থেকে কিন্তু হোলসেল নিতে পারবেন। তো 6 পিস থেকে আপনারা হোলসেল রেটটা কত পড়বে সেটা জানতে স্ক্রিনশট নিয়ে আপনার মডারেটরদের দিলে আপনার টোটাল রেটটা জানিয়ে দিবে। আচ্ছা, আরেকটা জিনিস, সালোয়ারে কিন্তু কলি অ্যাড করা থাকে, এই যে সালোয়ার গুলোতে কলি অ্যাড করা থাকবে এবং এটা হচ্ছে কালার কন্ট্রাস্টটা। এবং যেহেতু আমি শোরুম থেকে লাইভ করছি, আশেপাশে অনেক সাউন্ড থাকবে, এটা খুবই স্বাভাবিক, সেটা একটু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আশেপাশে আসলে আমরা কিছুই করার নাই, মার্কেটে অনেক সাউন্ড থাকবে, এটাই স্বাভাবিক। এবং এটা হচ্ছে পুরোটা ওড়না, কি যে সুন্দর এই ওড়নাটা। আপনার এই ওড়নাটা আপনি পরবর্তীতে এক কালারের যে কোনো জামার সাথেও খুব সুন্দর কন্ট্রাস্ট করে পরতে পারবেন। আর যারা মা শাশুড়ি মার জন্য ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু ড্রেসটা সুন্দর করো, এটা একদম এখনই বুক করে ফেলেন, কারণ এই ড্রেসটা পাওয়ার পরে আপনার জন্য আরো মানে মনের থেকে দোয়া বেড়ে যাবে, এত সুন্দর একটা ড্রেস। তো আজকে হচ্ছে আমি যে কটা ড্রেস হাতের কাছে পেয়েছি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এগুলো ইনশাআল্লাহ আগামীকালকে সবগুলো দেখতে পাবেন। এটা একটু খুলো, এই ড্রেসটা একটু খুলো। আর প্রাইসটা জানতে হলে স্ক্রিনশটটা নিয়ে আপনারা জাস্ট পেজে দেন, আপনাকে এখনই প্রাইসটা মেনশন করে দিবে। আপনি অনলাইন থেকে নেন, শোরুম থেকে নেন, সব জায়গায় কিন্তু প্রাইস আমাদের একদম ফিক্সড। আচ্ছা, এই ড্রেসটা কার কার লাগবে বলেন তো? এই ড্রেসটা কার কার লাগবে ঈদের দিনের জন্য? এইরকম একটা ফুল মানে অল ওভার ওয়ার্ক করা ড্রেস, যেটা আপনার উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর এমব্রয়ডারি, সাথে সিকোয়েন্স, সাথে জরির কাজ। আর ওড়নাটা দেখার পরে তো আমি কনফার্ম এই ড্রেসটা আজকে স্টক আউট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, আমি রেঞ্জটা একটু বলে দিই, দুইয়ের নিচেই পাবেন। তো এইটা হচ্ছে ওড়নাটা। আর যেই আপুরা ভাইয়ারা ঢাকার বাইরে হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেলের জন্য আমাদের কিছু টাকা অ্যাডভান্স নিয়ে নিই, বাকিটা আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। তো এটা হচ্ছে পুরোটা সালোয়ার, ওড়না এবং জামার কাজটা। এই যে কালারটা আপনার, এটা হচ্ছে কি কালার? জাম কালার। এই ড্রেসটা সম্ভবত আরেকটা কালারে আসার কথা। সো ওই কালারটা আমরা কি একটু দেখবো? ওই কালারটাও কি আজকে আমরা একটু দেখে নিব যে ওই কালারটা কি আসছে? আচ্ছা, দেখি ওই কালারটা কি এসেছে। ওই কালারটা এই যে pink colour, pink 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 কালারের মধ্যে এসেছে। সবগুলোতে একটু ডিপ কালার দেখালাম, একটা একটু লাইট কালার দেখাই। আপনারা যার যেটা পছন্দ এখনই বুক করে ফেলেন, ঈদের তো আর খুব বেশি দিন দেরি নাই। তো এটা কিন্তু 38 থেকে পাবেন, 38, 42, 44 সাইজ পর্যন্ত পাবেন। আর এটার ওড়নাটা একটু দেখে নিই। এই ড্রেসটা যে কি সুন্দর, আমরা যারা লাইভ করি বিশ্বাস করেন, আমরা যখন এক একটা ড্রেস খুলি আমরা নিজেই কনফিউজ হয়ে যাই আসলে ঈদের মধ্যে কোনটা নিব, কোন ড্রেসটা পরলে সবচাইতে সুন্দর লাগবে। তো এই যে কালারটা একদম লাইট একটা কালার, খুবই পারফেক্ট যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য। এগুলোর কিন্তু প্রতিটা সালোয়ার কন্ট্রাস্টে থাকবে। সো আপনারা যারা যারা সালোয়ার নিবেন, আমি কিন্তু লাইভের মধ্যেই বলে দিচ্ছি, এই যে সালোয়ার গুলো সব হচ্ছে ওড়নার সাথে কালারটা কন্ট্রাস্টে থাকবে। তো যারা যারা শোরুমে আসতে চাচ্ছেন লোকেশনটা আরেকবার মেনশন করে দিই, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে 97 and 100, খোলা আছে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। এই যে এটা হচ্ছে আমাদের শোরুমের লোকেশনটা। সো যারা যারা আসতে চাচ্ছেন চলে আসেন শোরুমে এবং এসে দেখে আপনার পছন্দের ডিজাইনটা নিয়ে নেন। আর যদি অনলাইনে নিতে চাচ্ছেন সেম প্রোডাক্টই পাবেন, সেম প্রাইসই পাবেন, কোনো টেনশনের কোনো কারণ নেই। আর আমাদের লাইভটা যদি আপনার সামনে যেয়ে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you so much. আসসালামু আলাইকুম।